নমস্কার, আমার আজকের রেসিপি কড়ির ডাল, যেটা পাঞ্জাবিতে কারি চাওয়াল খুব বিখ্যাত, সেই কড়ির ডাল। এই কড়ির ডাল বানানোর জন্য আমি আগের দিন রাতে ছোলার ডাল আর মটর ডাল সমান পরিমাণে ভিজিয়ে রেখেছিলাম। মানে এক বাটি ছোলার ডাল নিলে এক বাটি মটর ডাল, এই পরিমাণে ভিজিয়ে রেখেছিলাম। এর সাথে আমি আদা, এক ইঞ্চি আদা আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে ডালটা পেস্ট করে নিয়েছি। ডালটা খুব মিহি পেস্ট করতে হবে না, হালকা দানা দানা থাকলেও হবে। এইবার এর মধ্যে আমি নুন, কালো জিরে, সামান্য হলুদ আর একটু খাবার সোডা মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে আমি অন্যদিকে কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে বড়াগুলো আমি ভেজে নিয়েছি। বড়াগুলো আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো আকারে ভাজতে পারেন। আমি মিডিয়াম সাইজটাই পছন্দ করি, তাই ভেজেছি। আপনারা বড়ও করতে পারেন, এর থেকে ছোটও করতে পারেন। এপিট ওপিট ভালো করে ভেজে আমি ডালের বড়াগুলোকে তুলে নেব। এইবার কড়ির ডাল বানাতে গেলে যেই মশলাটা আসল প্রয়োজন সেটা আমি বানিয়ে নেব। আমি এই যে ডালের বড়াগুলো করেছিলাম তারই পেস্টটা একটু তুলে রেখেছিলাম। এই পেস্টটার সাথে কিছুটা বেসন মিশিয়ে আমি ভালো করে জল দিয়ে গুলে নেব। আপনারা শুধু বেসন দিয়েও করতে পারেন, আমি ডালের পেস্টটা একটু ব্যবহার করি, তার সাথে বেসন মিশিয়ে জল দিয়ে প্লেন জলে মিশিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে কালো সর্ষে, সাদা জিরে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এই যে পেস্টটা বানিয়ে রেখেছি ডালের, মানে ডাল বাটা আর বেসনের, সেই পেস্টটা জল দিয়ে ভালো করে দিয়ে ফুটতে দেব। এই পেস্টটা ভালো করে কষে গেলে আমি এর মধ্যে একটু জল মিশিয়ে নিয়েছি। একটু জলটা বেশি করেই দিতে হবে, কারণ বড়া অনেকটা জল টানে, সেই জন্য জলটা আমি একটু বেশি করেই দিয়েছি। জল দেওয়ার পর এতে নুনটা আমি চেক করে নেব। যেহেতু আমি নুন দিইনি সেই জন্য আমি নুনটা এর মধ্যে দিয়ে নিলাম। এরপর ফুটে এলে এর মধ্যে আমি বড়াগুলো একে একে দিয়ে দেবো। বড়াটা দিয়ে বেশি ফুটতে আমি দেবো না, দুই তিনবার ফুটলেই এর মধ্যে আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিয়েছি। আমি দুশো গ্রাম মতো টক দই এখানে ব্যবহার করছি। টক দই হচ্ছে এর মেন ইনগ্রিডিয়েন্টস। বড়াগুলো যখন ফুটতে থাকবে তখন আমি একটা তড়কা রেডি করে নেব। একটা জায়গায় আমি তেলের মধ্যে সাদা জিরে, কালো সর্ষে আর কারি পাতা দিয়ে এটা ওপর দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। এটা দিলে দারুণ টেস্ট হয় খেতে। এইভাবেই তৈরি হয়ে যাবে কড়ির ডাল। নিরামিষ দিনে এরকম একটা পদ যদি পাতে থাকে, এমনি ভাত খাওয়া হয়ে যাবে, খুবই সুস্বাদু হয়। Thank you.